আসসালামু আলাইকুম। রান্না করব হাঁসের মাংস। আমি মাংস ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ, মরিচ, ধনে আর জিরে গুঁড়ো, আদা রসুন বাটা আর লবণ, তেল, সব কিছু একসাথে মাখিয়ে মাখিয়ে নিলাম। এখন কড়াইতে দিয়ে দিয়েছি গরম তেলে গরম মশলা, জিরে আর তেজপাতা। কিছুটা ভাজা হয়ে গেলে তারপর এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কিছু সময় ভেজে নিয়ে তারপর এতে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে দিব, যেন টমেটো এবং পেঁয়াজ একসাথে নরম হয়ে মিশে যায়। মিশে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেই মেরিনেট করা মাংসগুলো। মাংস পরিমাণে বেশি হওয়ায় আমি পাত্র চেঞ্জ করে নিয়েছি। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশাতে হবে। তারপর আস্তে আস্তে মাংসটাকে খুব খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিচ্ছি আমি। অনেক সময় ধরে কষিয়ে নিতে হবে। মাংস থেকে পানি বের হয়ে যাবে। পানি বের হয়ে গেছে এবং এখনও আরও ভালোভাবে কষাতে হবে। ঢেকে দিচ্ছি মাংসটা কিছু সময় সেদ্ধ হওয়ার জন্য এবং আরও ভালোভাবে কষানো হওয়ার জন্য। আরও কিছু সময় ঢেকে দিব। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ফুটানো পানি। আমি মাংসটা আজ খাবো নান রুটি দিয়ে, এজন্য আমি অতটা শুকনা করব না। যদি ভাত দিয়ে খেতাম তাহলে হয়তো খুব একটা শুকনা করে রান্না করতাম, কিন্তু যেহেতু রুটি দিয়ে খাবো একটুখানি ঝোল ঝোল রাখবো। জাল করেছি অনেক সময়, জাল করতে করতে মাংস আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। একটু ঝোল ঝোল রেখেছি, নান দিয়ে খাবো সেজন্য। আর আপনারা যদি ভাত দিয়ে খান, যদি এভাবে রান্না করে খান, তাহলে আর একটু শুকিয়ে নেবেন মাংসটা, তাহলে খেতে বেশি টেস্টি হবে।